বড়দের প্রণাম আর ছোটদের অন্তরের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই দেখো, প্রথমে আটা মেখে নিচ্ছি। আটাটা ময়াম দিয়ে মেখেছি, আর তারপরে এই দেখো অল্প একটু সাদা তেল ওপরে মেখে রেখে দিলাম। আটাটাকে আরাম করতে রেখে দিলাম ওকে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আটাটা আমি কত তুলতুলে করে মেখেছি। এদিকে দেখো ছোলা সিদ্ধ করে নিয়েছি। এই দেখো কালো ছোলাটা, এটাকে বুটও বলে অনেকে। সঙ্গে আমি তিন চারটে আলু সেদ্ধ করে নিয়েছি, ছোটো ছোটো আলু। আর এই যে দেখো সেদ্ধ করা জলটা, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা কিন্তু আমি সাথে রেখেই দেবো। খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো একটু চাপ দেওয়াতেই ভেঙে যাচ্ছে। তারপরে দেখো মশলাতে কী কী নিয়েছি আমি। টমেটো নিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন, আদা। আর এখানে মশলাতে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর আছে কাসুরি মেথি। তো তেলটা আমি এবারে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম দেখো এলাচ একটু থেতো করে দিয়েছি, দারচিনি আর তেজপাতা। তারপরে এই যে যেগুলো কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, সেটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণটা পেঁয়াজটা ভাজা ভাজা না হবে। পরে একটু জিরে দিয়ে দেবো। জিরেটা দিতে আমি আগে ভুলে গেছি, সেজন্য পরেই দিয়ে দিলাম, যেহেতু মশলাটা ভাজা হতে হতে ফোড়নের জিরেটাও হয়ে যাবে। তারপরে এই দেখো সব কিছু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটাকে আমি এখানে দিয়ে দেবো, যেহেতু ফোড়নটা আমার হয়ে গেছে। এবার মশলা দিয়ে ভালো করে এটাকে আমি কষাবো, যতক্ষণ অবধি এটা তেল ছাড়তে শুরু না করবে ততক্ষণ অবধি আমি এটাকে কষাতে থাকবো ভালো করে। আর এটা অনেকক্ষণ সময় ধরেই কষাতে হবে। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো আমি ছোলার ঘুগনি বানাচ্ছি। আর এই ছোলার ঘুগনি আমার খুবই ভালো লাগে, মটরের ঘুগনির থেকে বেশি ভালো লাগে এটা। হলুদ দিয়ে দিলাম এখানে। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে যে যে আলুটা ওখানে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই আলুটা আমার আলু ছাড়া আমার কোনো কিছু হয় না, আমার ছেলের আলু লাগবেই, সেজন্য আলু সবেতেই দিতে হয় আমার। তো বেশি আলু দিইনি, অল্প আলু দিয়েছি, সেদ্ধ করে দিয়েছি যাতে ঘুগনিটা মাখা মাখা হবে। এবার দেখো জল সেদ্ধ যে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর ছোলাটা সেদ্ধ করার সময় আমি অল্প একটু লবণ ওখানে দিয়েছিলাম, আর মশলাটা কষানোর সময়ও আমি লবণ দিয়ে দিয়েছি, তো ওটা স্কিপ করে গেছে, হয়তো দেখাতে পারিনি। তো এবারে দেখো এই যে হয়ে গেছে। এবারে আমি গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে এটাকে আমি ঘুগনিটাকে নামিয়ে নেব।
আর এটা বেশি একটা ঝোল ঝোল হবে না, ঘুগনি ঝোল ঝোল হলে ভালো লাগে না, মাখা মাখাই ভালো লাগে। সবাই করে, এটা খুবই সিম্পল। তো আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। এবারে দেখো আমি নামিয়ে নেব, আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। আর ঘুগনিতে লুচি বা পরোটা ছাড়া ঘুগনি অসম্পূর্ণ, তাই না? অনেকে মুড়ি দিয়ে খেতেও ভালোবাসে। তো আমি এখানে লুচি বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো কতটা গাঢ় হয়েছে, দেখো সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছে। আমার ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো লুচি বানিয়ে নিয়েছি, সঙ্গে ছোলার ঘুগনি আর লুচি একদম জমে যাবে, তাই না? তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো সবাই জানিও। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় আমার সঙ্গে থাকার জন্য। সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে।